হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। অনেকটা বেলায় ব্লগ শুরু করলাম, রান্নাবান্না সব হয়ে গেছে, সব কিছু সেরে এখন আমি রেডি হয়েছি ভোট দিতে যাবো। আজকে যেহেতু ভোট, সেই জন্য রেডি হয়ে বসে আছি। তোমাদের দাদা আসছে, তো ও আসলে আমাকে নিয়ে যাবে, ভোটটা দিয়ে এসে তারপরে খেতে দেবো, খেয়ে দেবো আবার যাবে তারাপীঠ। তো এই আর কি। তো দেরি করেই ভিডিওটা আজকে শুরু করলাম। আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে কিছুই দেখানো হয়নি, আসলে ভিডিওটাই আমি সকাল থেকে আজকে শুরু করিনি। এখন কিন্তু প্রায় দুটোর কাছে বাজে, তো হ্যাঁ দুটো প্রায় বেজে গেছে। হ্যাঁ কি গো, আমি যাবো না এখন? তুমি বললে রেডি হতে, আমি রেডি হলাম।
ওমা, ডবল চকোবার এনেছে আইসক্রিম।
হুম কি গো?
হ্যাঁ।
হ্যাঁ আমি তো রেডি হয়ে বসে রয়েছি। তো তো তুমি ব্যাংকে গিয়েছিলে? আমি তো জানি আজকে ব্যাংক বন্ধ, তুমি তো বললে যে না মনে হয় খোলা। তো চলো এখন আর দেরি করে লাভ নেই, কারণ ওর তাড়া আছে, খেয়ে দিয়ে ও বেরোবে। আর আমি তো রেডি হয়ে বসেই ছিলাম, অনেকক্ষণ ধরে বসে আছি, ওদের খেতে দিতে দেবো সেটাও দেরি হয়ে যাচ্ছে। তো এসেই খেতে দিই, নাহলে অসুবিধা আছে। তো চলো এখন যাচ্ছি, গিয়ে ভোটটা দিয়ে আসি, যেটা ডিউটি করতেই হয়, নাহলে আবার সেই বাড়িতে খোঁজ নিতে চলে আসে, না গেলে দেরি হলেই খোঁজ নিতে চলে আসবে। তো সেজন্য চলো আগে যাই। চুলটা যেমন ছিলাম তেমনই, জাস্ট আমি কুর্তিটা পরে নিয়েছি। আর এই যে আমি শাখাটা খুলেছি কেন বলবে না আবার, কারণ আমার শাখাটা খুব নোংরা হয়েছে, ওটা পরিষ্কার করতে হবে, সেজন্য শাখাটা খুলেছি, নাহলে আমি শাখা সহজে খুলি না। এতটাই নোংরা হয়েছে, দেখতে ভালো লাগছে না। মানে আমি দুদিন ধরে ভাবছি পরিষ্কার করবো, করা হচ্ছে না।
তাড়াতাড়ি আসো।
চলো চলো রান্না করে গেছি, এক ঝলক দেখিয়ে দিই, তাতে গাড়ি বার করছে। আজকে রান্না করেছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা,
এটা করবো না।
পনির আবার বলেছে ভাজা করে দিতে হবে খাওয়ার আগে। এই যে পটল আলুর তরকারি, আর এই যে এখানে করেছি ডাল, সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি, এই রান্না হয়েছে। হ্যাঁ দেখিয়ে দিলাম এক ঝলক।
বেগুন ভাজা খেলেই আমার খেতে ইচ্ছে করে।
আর এই যে পনির এনে দিয়েছে, বলেছে খাওয়ার আগে ভেজে দিতে হবে, ঠিক আছে ওদেরকে। স্লিপটা, ভোটার কার্ডটা, স্লিপ, ভোটার কার্ড ঢুকিয়েছি, স্লিপটা নেবো। হুম
অ্যারেস্ট হয়ে যেতে হবে ভোট দিতে গিয়ে ভিডিও করলে।
কি তুমি কি পাগল হয়ে গেছো? আমি যে ভোট দিতে গিয়ে ভিডিও করবো। তো এখন ভোট দিয়ে বাড়ি যাচ্ছি, ভোট দেওয়া হয়ে গেল। আমাদের বাড়ির একদম কাছে, এখান থেকে এইটুকুনি, তার জন্য তাও রথে করেই গেলাম। দিয়ে এ দেখো দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এবার যাচ্ছি, এখানে সব বসে আছে। চলে আসলাম বাড়ি। এই যে চলো চলো
এত তাড়াতাড়ি
গেলাম আর আসলে এখান থেকে এইটুকু তো বললো না, ভোট দিতে বেশি সময় লাগে না।
সবচেয়ে সবগুলো কিসের ছাড়
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন দেখো সন্ধে দিচ্ছি, সন্ধে হয়ে গেছে। ভিডিওটা শুরু করেছিলাম, তারপরে তো বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করেছি, তারপরে বিশ্রাম করলাম। দিয়ে এখন বেজে গেছে কটা বাজে, এখন মনে হয় প্রায় সাড়ে ছটার মতো বাজে। তো এখন দেখো আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। তো সন্ধে দিয়ে তারপরে যাব চা করতে, না ওদের ম্যাডাম আসবে তারপরেই চা করব, ওদেরকে পড়াতে আসবে তারপরেই চা করব। তো যাই হোক বন্ধুরা, চলো এখন থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি রাত্রেবেলা পর্যন্ত। তো তোমরা দেখতে থাকো, আগে চলো সন্ধেটা দিয়ে নিই। তো সন্ধেবাতি দেওয়ার সময় সবসময় কিন্তু আমি তুলসীতলায় একটা প্রদীপ কিংবা মোমবাতি দিই, প্রদীপই দেওয়ার চেষ্টা করি, কোনো কোনো দিন হয়তো মোমবাতি দিয়ে দিলাম। তো এটা মানে নিয়ম করে প্রতিদিন দিয়ে থাকি, মানে তুলসীতলায় একটা প্রদীপ দেওয়া খুব ভালো। তো এক বন্ধু বলেছ যে দিদি তুমি এই তিন তিনটে তিন তিনটে চ্যানেল কি করে চালাবে? তো দেখো আমার তো আগে থেকেই একটা চ্যানেল ছিল না, যেটা প্রথম চ্যানেল, সেটা তো আমি বলতে গেলে এমনি ভিডিও দেওয়া বন্ধ করে রেখে দিয়েছিলাম। বাকি দুটো চ্যানেল ওপেন করেছি, যেহেতু একটা চ্যানেল প্রবলেম হওয়াতে আমি একটা চ্যানেল খুলেছি আর কি। তো সেই কারণেই এখন তিনটে চ্যানেলই তো একসাথে চালাতে পারবো না, না ভিডিও যখন দেবো হয়তো দুটোতে দিলাম কি একটাতে দিলাম, সে অত চাপ নেবো না। সেটা তোমাদের দাদাভাইও বলেছে যে বেশি চাপ টেনশান নেবা না, তুমি তোমার কাজটা নিয়ে যতটুকু হালকার মধ্যে পারবা ততটুকুই করবা। তো সেভাবেই করব। তবুও একটা ইচ্ছে তো থাকে যে যদি এই ট্র্যাক দিয়ে যদি কোনো কিছু হয় বা এদিক দিয়ে করলে কোনো কাজ হয় যদি, সেভাবেই আর কি চেষ্টা করছি, আর কিছুই না। তোমরা যদি পাশে থাকো ঠিক পারবো। তো যাই হোক দেখো সন্ধেবাতি দিয়ে এসে এখন ওদেরকে একটু পড়াচ্ছি, তো পড়িয়ে দিচ্ছি। আর পড়াচ্ছি বলতে মিষ্টুর পড়াগুলো একটু ধরে দিচ্ছি আর কি। মিষ্টুকে যে ওর ম্যাম যে পড়াগুলো দিয়েছে সেগুলো ও পড়া পড়া মুখস্থ করেছে, শুধু আমি এখন একটু ধরে দিচ্ছি। আর গোপালকে পড়িয়ে দিয়েছি, গোপালের পড়া আগেই হয়ে রয়েছে, তার জন্য ও এখন আর বসলো না, যতক্ষণ ম্যাম না আসবে ও বসবে না। তো ওর একটু চঞ্চলতা আছে, চঞ্চলতার জন্য কিছু ক্ষেত্রে ভুল করে, যেটা ও জানে। গোপাল মানে চঞ্চলতার মধ্যেই ঠিকঠাক করে দেবে, কিন্তু ও এতটাই দুষ্টুমি করে, মানে এতটাই চঞ্চল, তখন কিছু ক্ষেত্রে ভুল হয়ে যায়।
এখন বাজে সন্ধ্যে সাতটা, ওদের ম্যাম এখন পড়াতে আসলো। আমি জাস্ট গেটটা দিয়ে এখন ঘরে যাচ্ছি। আর সন্ধ্যের প্রদীপটাকে ইয়ে করি। তো এইমাত্র ওদের ম্যাম পড়াতে আসলো, সাতটা দশ বাজে, দশ হ্যাঁ সাতটা পনেরো বাজে। প্রদীপটা দেখো ঢাকা দিলাম, ফ্যান চালাবো তো তার জন্য।
তো চলো এখানে বসে একটু কথা বলি আমি। সো ফ্রেন্ডস, সন্ধ্যাবাতি তো দিলাম, তারপরে তো দেখলে এখন ওদের ম্যাম আসলো, মানে দরজাটা আমি দিয়ে আসলাম, ওরা জাস্ট পড়তে বসলো। এবারে যাবো কি চা করবো। এখন সোয়া সাতটা বেজে গেছে, সোয়া সাতটা একদম কারেক্ট টাইম। এই ঘড়িটা ফার্স্ট আছে বলে তাই পাঁচ মিনিট মতো ফার্স্ট আছে, মানে সাতটার টাইম, সোয়া সাতটায় আসলো। তো যাই হোক, এখন ওই ওই যাবো চা করবো। আর তোমাদের দাদার কাছে তারাপীঠ। আর ভিডিওটা শুরু করেছিলাম, তো ভেবেছিলাম কি খাওয়া দাওয়াটা শেয়ার করবো। ওর সাথে আমার একটু খুঁটিনাটি নিয়ে ঝগড়া বেঁধে গেছে, আমার বরের সাথে বেঁধেছে ঝগড়া, এমন ঝগড়া বেঁধেছে আমার কাছে মাথা গরম হয়ে প্রচণ্ড খিদে পেট ছিল, গেছে মাথা গরম হয়ে। তো যাই হোক, তারপরে আবার সেই সমাধান হলো। তারপরে ও রাগ করে খাবে না বলে চলে এসেছে, খেতে বসবে না, আমাকে বলেছিল খেতে বসতে, আর না তোমরা খাও আমি পরে খাবো একা একা, ব্যাস। তাহলে ও বলছে ঠিক আছে আমিও খাবো না, দিয়ে তারপর চলে এসে বসেছিল। তারপরে আবার ডাকাডাকিতে আবার গিয়ে বসালাম, খেতে বসলো, তারপরে আমিও খেলাম, দিয়ে একসাথেই খেলাম আর কি। তো এর হয়েই থাকে, সব সংসারেই হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটু অশান্তি হবে, আবার মিল হবে। তবে আমাদের অশান্তি কোনো ঝগড়া হলে কোনো কিছু স্টে করে না, ওই কয়েক বলতে পারো কয়েক ঘন্টাও যায় না, কয়েক মিনিটের মধ্যে সলভ হয়ে যায় যদি বাড়িতে থাকা হয়। একসাথে থাকলে তাহলে ও অশান্তি কোনো কন্টিনিউ হয় না, কারণ ও থাকতে পারে না বেশিক্ষণ ঝগড়া করে, ওই মুখ কালো করে কথা না বলে, আমিও আমি জানি ও ঠিক এসে কথা বলবেই, এইভাবেই আর কি মিল হয়ে যায়, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক চলো এখন কি চা করি, চা করে চা খাই। ব্লগটা আমি শুরু করেছি একদম অসময় থেকে, যখন ভোট দিতে গেছিলাম তখন থেকে ব্লগ শুরু করেছি, সেজন্য ওই রাত্রেবেলা পর্যন্ত যতটুকু পারবো শেয়ার করব, তারপরে আবার সকাল থেকে কালকে আরেকটা ভিডিও স্টার্ট করব। নতুন করে আমি আমার নতুন চ্যানেলে, আমার নতুন সরি নতুন বলছি কেন, পুরনো চ্যানেলে, সব থেকে পুরনো চ্যানেল যেটা আমার প্রথম চ্যানেল, সেখানে আমি সিদ্ধান্ত নিয়েছি ভিডিও দেওয়া। তো দেখি ভগবানেরই কোনো ইচ্ছা নাকি, তো হঠাৎ করে আমারও ইচ্ছে হলো, অনেকদিন ধরে মানে বলতে পারো প্রায় বছর খানিক ধরে তোমাদের <clears throat> এই মানে ওই চ্যানেলে ভিডিও দেওয়া নিয়ে একবার মাও বলেছে, আবার তোমাদের দাদাও বলে, সবাই বলে যে ওই চ্যানেলটা প্রথম চ্যানেল, ওটা তো খুব ভালো চ্যানেল ছিল, এতগুলো ভিডিও viral হয়েছে, তুই ওখান থেকে ভিডিও দেওয়া কেন বন্ধ করলি? কিন্তু আমি তো বোঝাতে পারি না যে যেগুলো viral হয়েছে সেগুলো তো অন্য ভিডিও না, আমার তো ব্লগ তো viral হয়নি। তাই জন্যই আমি কি বলবো, ব্লগ দিলে ভিউজটা সেরকম রেসপন্স পেতাম না বলেই আমি এই চ্যানেলগুলো মানে ওপেন করেছি। তো যাই হোক চলো আবার নতুন করে জার্নি শুরু করলাম, দেখি চ্যানেলটাকে আবার ওঠাতে পারি নাকি। যদি তোমাদের সাথ ভালোবাসা থাকে, তোমরা যদি আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো তোমরা ভিডিও দিলেই ভিডিওগুলো যদি তোমরা দেখো, তাহলে অবশ্যই এইটুকুনি মানে মানে আশা আছে ওই চ্যানেলটা আবার সে আগের মতো দাঁড় করাতে পারবো। দেখি চেষ্টা করতে তো কোনো অসুবিধা নেই, চেষ্টা করে দেখি। আমারও খুব মায়া এই চ্যানেলটার প্রতি, যেটা নতুন প্রথম চ্যানেল, যেটা ইন্ডিয়ান ব্লগার ঝুমুর, কোনো কিছু প্রথম কোনো কিছু দেখবে যেটা খুব কষ্ট করে করা হয়, নতুন একটা আশা নিয়ে প্রথম যেটা স্টার্ট করা হয় তার প্রতি একটা আলাদা মায়া একটাই থাকে, তো সেটাই আর কি। তো এটা নিয়ে আমার ভীষণই একটা আফসোস মনের মধ্যে থেকেই যায় সবসময়ের জন্য যে আমি আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলটাকে পুরো কন্টিনিউ করতে পারিনি।
তো দেখা দেখা যাক, আমি নতুন করে আবার শুরু করছি, দেখি কি হয়। আমি জানি না আদৌ যে কি হয় না হয়, সেটা আমার জানা নেই। যে একটা চ্যানেলে ভিডিও কন্টিনিউ প্রায় দু বছর যদি ভিডিও কন্টিনিউ না করি, তারপরে আবার সেই চ্যানেলটা কি করে কি দাঁড়াবে সেটা আমি জানি না, একমাত্র ভগবান জানে। তো দেখা যাক কি হয়। তো চলো এখন আর এখানে বসে বকবক করবো না, এখন যাই গিয়ে চা করবো, চা খেয়ে তারপরে একটুখানি বসে আমি আমার ভিডিওর কাজ করব। আর একটু জামা কাপড় গোছানো আছে আলমারিতে, সেগুলো একটু গুছিয়ে নেব, ঠিক আছে। এটাকে ভাবছি ঢেকে দিই, করে লাভ নেই, এটাকে সলতেটা নামিয়ে রেখে যাই। হয়েছে, এটা এখন যে ধরতে যাই না, গরম হয়েছে, ওরে বাবা, হ্যাঁ গরম হয়ে যায়, এটা গরম হয়ে যায়। তো কি করতে হয়, ওই কিছু একটা দিয়ে, এই যে কিছু একটা দিয়ে এরকম করে নামাতে হয়, না হলে। আর লাইটটা জ্বলুক, একটু পরে এসে বন্ধ করবো। এখন ধূপকাঠি ধোয়াটা রয়েছে তো, ধূপকাঠিটা এখনো জ্বলছে, পরে এসে লাইট অফ করে দেবো। এই প্রদীপটা শেষ হয়ে গেছে তেল, গরমের জন্য সব লাইট বন্ধ করা। তো চলো এখন চা করি। এই যে এখানে আনা হয়েছে সোয়াবিন, ঠিক আছে, ফরচুনের সোয়াবিন এনেছে দু প্যাকেট, এই যে সোয়াবিন দুটো প্যাকেট, আর এই যে তেল, ঠিক আছে, রান্নার তেল। চিনিটা এনেছে, চিনিটা ঢেলে নিয়েছি, চিনিটা ঢেলে নিয়েছি, ঢেলে রেখেছিলাম, চিনিটা ফট করে পিঁপড়ে ধরে যাবে, সেজন্য চিনিটা ঢেলে নিয়েছি।
তো এবারে আমি চাটা বসিয়ে দিই, চলো। আর লিকার চাই করবো। সন্ধ্যেবেলা করে কখনোই দুধ চা করি না, বলতে পারো ninety percent ninety nine percent liquor চাই হয়। কোনো কোনো দিন খুব রেয়ার হয়তো ইচ্ছে হলো কি ঠান্ডা রয়েছে একটু ওয়েদারটা, তখন হয়তো একটুখানি দুধ চা করলাম। আদারওয়াইজ সব সময় কিন্তু সন্ধ্যেবেলা লিকার চা করি। যদি দুধ চা করার হয় ওটা সকালের দিকেই করা হয়। তো এই যে এখানে দুধটা রয়েছে, ওরা সন্ধ্যেবেলায় আজকে দুধ খায়নি, এমনি জাস্ট বিস্কিট কেক এগুলো খেয়েছিল। তো দুধটা ওই পরে খাবে বলেছে, তার জন্য দুধটা দেওয়া হয়নি। তারপরে এই যে কিছু জিনিস যেগুলো এনেছে সেগুলো এখন তুলে দিচ্ছি, চাটা বসিয়ে দিলাম। আর এই ফরচুনের সোয়াবিনটা সত্যি খুব ভালো খেতে, মানে এটা এখন এত ভালো লাগছে। এর আগে তো অনেক বড় একটা প্যাকেট এনেছিল, অনেক দিন আগে যেটা এনেছিল, তখন না সত্যি টেস্ট বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি টেস্টটা কতটা ভালো। আর রান্নাঘরের জিনিসগুলো মানে প্রপার ওয়েতে যদি ঠিকঠাক গোছানো থাকে তখন দেখবে রান্নাঘরটা দেখতেও ভালো লাগে, নিজের ব্যবহার করতেও সুবিধে হয়। কোনো একটা জিনিসের জন্য মানে সারা দুনিয়া মানে ওই খুঁজে বেড়াতে হয় না। আর দেখবে রাখাটা যদি ঠিকঠাকভাবে অর্গানাইজ করা থাকে অল্প জায়গার মধ্যেও প্রচুর জিনিস রাখা যায়। আর তার সাথে তো আছে ইঁদুর, আর হচ্ছে মানে ইঁদুরটা যদিও নেই, ওই আরশোলা পিঁপড়ে, মানে আরশোলাটাও ঠাকুর আশীর্বাদে হয় না, যেহেতু আমি সেভাবেই মেনটেন করি। হ্যাঁ, পিঁপড়ের প্রচণ্ড উৎপাত। তো আমাকে বলেছিল এক বন্ধু যে কি লক্ষণ রেখা ব্যবহার করতে, কি বলতো বাচ্চাদের ভয়তে না লক্ষণ রেখা আনতে বলি না।
মানে ওদেরকে আমার বিশ্বাস নেই, তো ওই বিশেষ করে গোপালকে নিয়ে, সেজন্য আমি কোনো কালেই মানে মানে এগুলো সহ্য করেছি। পিঁপড়ে ঝামেলা, পিঁপড়ে প্রচুর জিনিস নষ্ট করেছে, কিন্তু কোনো দিন লক্ষণ রেখা বাড়িতে আনিনি আজ পর্যন্ত। তো চলো এখন দেখো চাটা করে এখন ওদের ম্যামকে আগে চাটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমরা চা খাবো। আর এই চা খেয়ে না এই সময়টা আমি কি করি, একটুখানি নিজের কাজ করে নিই, কিন্তু আজকে নিজের কাজ আর করিনি, আজকে ওই একটুখানি আলমারিটা গোছাতে হবে, তো সেজন্য আলমারিটা গোছানোর দিকে গেছিলাম, মানে তোমাদের দাদার জায়গাটা যেখানে ও জামা কাপড়টা যেই সাইডে থাকে।
তো বন্ধুরা চা নিয়ে এই ঘরে চলে আসলাম। ওই ঘরে ওই পড়াচ্ছে তো, ওখানে ভাবলাম যে একটু বসে তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা খাই, তাই চা নিয়ে এই ঘরে চলে আসলাম। তারপর লিকার চা দেখা যাচ্ছে, এই যে লিকার চা, বিস্কুটটা হাতে করেই নিয়েছি। এটা হচ্ছে জিরে বিস্কুট হয় না, বিক্স ফার্মের যে একটা বিস্কুট আছে দেখবে, গ্রিন কালারের প্যাকেটটা, কি যেন বিস্কুটটার নাম একটু বলতে পারলাম না, আমি ফেলে দিয়েছি প্যাকেটটা, মানে ডাস্টবিনে দিয়ে দিয়েছি। তো গ্রিন কালারের প্যাকেটটা হয়, একটু জিরে দেওয়া, জিরে ছেটানো থাকে, একটু মিষ্টি মিষ্টি আছে, একটু নোনতা আছে, খুব ভালো খেতে, চা দিয়ে বেশ ভালো লাগে। ও এটা ছোটো প্যাকেট কিনেছিল তোমাদের দাদা খাওয়ার জন্য রাস্তায়, দিয়ে ও প্যাকেটটা কী করেছিল বাড়িতে নিয়ে এসেছিলো, দিয়ে ওই বিস্কুটটা আমি খেয়েছি, আমরা সবাই খেয়েছি দুটো দুটো করে, এত ভালো লেগেছে ওনার বিস্কুটটা আনবে তো, দিয়ে তারপরে বলেছি বলে নিয়ে আসছে বড় প্যাকেট। এখন চা খেয়ে যাব, ঘরে গিয়ে আলমারিটা একটু গোছাবো। আর আমার মাথাটা এরকম লাগছে কেন, মাথা হেনা করতে হবে, হেনা করার আগের সময়টাতে আমার চুলগুলো দেখতে বিশ্রী লাগে। তোমাদের দাদা একটা নাইটি এনেছিল ওই অক্ষয় তৃতীয়ায় পরার, মানে অক্ষয় তৃতীয়ার অনেক আগেই এনেছে, বলতে পারো এই নাইটিটা এনেছে প্রায় দশ দিনের কাছে হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এই নাইটিটা দেখাই কেমন। দেখো এইরকম নাইটি। আসলে কি বলতো, গরমের মধ্যে আমি এই কাপ্তান নাইটি পরতে আমার ভালো লাগে না, পরিষ্কার কথা। এই যেগুলো পরছি না, এগুলো নরম হয়ে গেছে বলে তাই পরছি, কিন্তু আমার একদম ভালো লাগে না। আর আমার অ্যাকচুয়ালি এই কাপ্তান নাইটি ভালো লাগে না। আমি ঝুঁকে ঝুঁকে কিনেছিলাম, আমার বোন কিনেছিল, তো বোন বলেছিল কিনবি খুব ভালো খুব ভালো। এই দুটো কিনেছি, আমি ভেবেছিলাম যে আমি আর কিনবো না, মানে একটা নমস্কার, কারণ এই নাইটি একদম কমফোর্টেবল না, আমার ভালো লাগে না। তো কিন্তু ওই দেখো তোমাদের দাদা কলকাতার থেকে নিয়ে এসছে, নবদ্বীপ থেকে হলে পাল্টে নিতাম। নাইটিটার দাম হচ্ছে দেখো দুশো পঁচাত্তর টাকায়, কিন্তু এটা অফারে পেয়েছে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি দামটা অনেক বেশি, ও এটা মানে তখন ইয়ে ডিসকাউন্ট চলছিল, তাই দুশো পঁচাত্তর টাকায় নাইটিটা, ঠিক আছে। তিনশো টাকার মতো মনে হয় দাম হবে। আমার বোন ফোন করছে, মেজো বোন রানু ফোন করছে, হ্যাঁ একটু কথা বলে নি, তারপরে আবার ভিডিও করছি।
তো বন্ধুরা, বোনের সাথে কথা বলতে গিয়ে প্রায় আধ ঘন্টা, আজকে কুড়ি মিনিট মতো কথা বলেছিলাম, আবার আবার মার সাথে বকবক করছিলাম। মনে হয় আজকে এখন আর আলমারি গোছানো হবে কিনা জানি না। তো তোমাদের দেখালাম নাইটিটা, এটা আমি পরছি না একটাই কারণে, যেটা হচ্ছে এটা গরমকাল তো, মানে এমনি কটন হলে কি হবে, আমি এরকম নাইটি পরতে এখন চাইছি না এই গরমের মধ্যে, ঠিক আছে। তো চলো এই নাইটিটা এখন ভাঁজ করে রেখে দিই। আমি যদি পরার হতো আমি অক্ষয় তৃতীয়ার দিনই পরতাম, পরিনি, আমাকে বকেছে তার জন্য যে তোমাকে নাইটিটা তোমাকে এনে দিলাম আমি কেন পরনি। তো চলো দেখো নাইটিটা কিন্তু সুন্দর ব্রাইট কালার, তো এটা এখন রেখে দিচ্ছি। আমি আরও দুটো তিনটে নাইটি কিনি, যেগুলো আমার মানে যেরকম আমার পছন্দের নাইটি, যেগুলো হচ্ছে এখনকার গরমকালে পরার জন্য কিছু কমফোর্টেবল কিছু নাইটি আমি কিনবো। আমার তো বেরোনোও হয় না, কেনাও হয় না, এভাবেই তো দিন চলছে আমার। তো তার ওগুলোই পরবো আর কি। আর এটা রেখে দেবো, আর একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক, মানে খুব যে গরমটা কেটে যাক, তারপর এটা পরতে পারবো। তো দেখো গুছিয়ে নিলাম তোমাদের দাদাভাইয়ের জায়গাটা, অনেকটা এলোমেলো হয়েছিল, সব ভাঁজ করে কিছু আয়রনও করলাম কয়েকটা করে, এখন গুছিয়ে দিয়েছি, পুরো এখন ঠিকঠাক আছে, ঠিক আছে। আর আমার জায়গাটা ঠিকই আছে, মোটামুটি খারাপ নেই, অগোছালো নেই, ওটাও ঠিক আছে। আর এই তো ঠিক আছে। তো চলো যেটুকুনি মনে হয়েছিল এলোমেলো সেটুকুনি গুছিয়ে নিয়েছি। এবারে একটু বসি, ঘেমে গেছি পুরো একদম গরমে।
তো দেখো এখন আমি একটুখানি শুয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি। আর এই যে লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছ, ছোট্ট লাইটটা জ্বলছে, আর চারিদিকে লাইট অফ আছে যেহেতু গরম তো তার জন্য। এখন ওদের পড়া হয়নি, পড়া শেষ হবে নটার সময়। তো আমি ততক্ষণ একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। ঠিক।
সো ফ্রেন্ডস, এখন দেখো রাতের জন্য একটুখানি ভাজা করে নিচ্ছি, কারণ একটু ভাজা টাইপের কিছু করলে কি হয় বলো তো, জল দেওয়া ভাত থাকলেও খাওয়া যায়, আবার এমনি গরম ভাত হলেও খেয়ে নেওয়া যায়। তো সেজন্য একটু বরবটি আলু ভাজা করলাম একটু বেশি করে। আর দুপুরে একটু তরকারি আছে, তো সেই তরকারিটা রয়েছে, ওরা খেতে পারবে, অসুবিধে নেই। আর ভাজা তো তার সাথে রয়েছেই, আর মিষ্টুও মানে ভাজা দিয়ে খেতে পছন্দ করে। তো এখানে অল্প কটা ভাত করতে হয়েছে, আর কটা ভাত আছে হাঁড়িতে।
দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এই যে এখানে পটল আলু তরকারি রয়েছে, তবে ওরা কিন্তু ভাজা দিয়েই খেয়েছে, আর তার সাথে যেহেতু পনির ভাজা করেছিলাম তার জন্য ওই আলু ভাজা, আলু বরবটি ভাজার সাথে পনির ভাজাও করে নিয়েছিলাম। তো এখন এই যে ভাজাটা নামিয়ে তারপরে আমি ভাতের ফ্যানটা ঝরাবো, মানে ওই এই জাস্ট আমি গ্যাসটা অফ করে দিয়েছি, কুকারে ভাতটা করলাম, আজকে গ্যাসেই করেছি। আর কারণ ইন্ডাকশানের যে কুকারটা ওটা ঢাকনাটা নষ্ট হয়ে গেছে, তার জন্য যদি কুকারে ভাত করতে হয় তাহলে সে গ্যাসেই করতে হয়, কারণ ইন্ডাকশানের কুকার আমাকে কিনতে হবে, নেই। তো যাই হোক, এখন এই ঠান্ডা করে এটা ফ্যানটাকে ঝরিয়ে নেবো, নাহলে আবার ভাত ভাতটা বেশি নরম হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করে দিচ্ছি। রাত্রেবেলায় এই খাওয়া দাওয়া সব প্রিপারেশান নিচ্ছি, সব রেডি করছি, খেতে দেবো, আমরাও খাওয়া দাওয়া করবো। আর এখানে এই ব্লগটা এন্ড করলাম সারাদিনে। তো এই যখন থেকে শুরু করেছি একটু বেলা করে শুরু করেছিলাম। যদি তোমাদের আজকের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করো, আর নতুন ফ্রেন্ডরা যদি থাকো অবশ্য করেই সাবস্ক্রাইব করে নেবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।